নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই পর্বটি হতে চলেছে মিথুন রাশির Gemini জাতক জাতিকাদের জন্য। আগামী ২২শে নভেম্বর থেকে ২৫শে নভেম্বর এই ৪টি দিন আপনাদের জীবনে যে ভয়ঙ্কর, দ্রুত পরিবর্তনশীল, আকর্ষণীয় এবং দীর্ঘ নাটক মঞ্চস্থ করতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। AEVDOT তাদের জন্য যারা জীবনের প্রতিটি মুহূর্তে যোগাযোগ এবং বৈচিত্র্য চান। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Mithun Astrology Channel, Mithun Rashi, নভেম্বরের ২২, নভেম্বরের ২৫, ৪ দিনের দ্রুত পরিবর্তন। পর্ব -১, মিথুন রাশির দ্বৈত চরিত্র এবং ভাগ্যের ইঙ্গিত। প্রিয় মিথুন রাশির বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের যোগাযোগকারী এবং দ্বৈত ব্যক্তিত্বের অধিকারী, যার চালক গ্রহ হল বুধ, মার্কিউরি, বুদ্ধি এবং গতির প্রতীক। আপনারা একই সঙ্গে দুটি ভিন্ন ধারণা নিয়ে চলতে পারেন এবং পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারেন। তবে আপনাদের এই অস্থিরতা এবং দ্বৈততা প্রায়শই ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। বাস্তবের সঙ্গে মিলে যাওয়া আপনাদের দীর্ঘ চারিত্রিক বৈশিষ্ট্য। অস্থিরতা ও দ্বৈততা, the twins, আপনারা এক মিনিটে হাসেন, পরের মিনিটেই চিন্তিত হয়ে পড়েন। এই ৪ দিন আপনাদের এই মানসিক অস্থিরতা কর্মক্ষেত্র ও সম্পর্কে চরম সংঘাত তৈরি করবে। অতিরিক্ত কৌতূহল, the curious, আপনারা সব বিষয়ে জানতে চান। এই সপ্তাহে এই কৌতূহলই আপনাদের কোনো গোপন তথ্য ফাঁস হওয়ার ভয়ঙ্কর ঝুঁকির দিকে নিয়ে যাবে। সহজে মানিয়ে নেওয়া, দি অ্যাডাপ্টেবল, আপনারা দ্রুত যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারেন, যা এই কঠিন সময়ে আপনাদের সবচেয়ে বড় শক্তি হবে। এই ৪ দিনের স্ক্রিপ্ট আপনাদের দ্রুত পরিবর্তনশীল জীবনে এক স্থির এবং গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসতে চলেছে। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন।
পর্ব রাত 2টো বেজে 22 মিনিট সে নভেম্বর থেকে 25শে নভেম্বর, ভাগ্যের চরম যোগাযোগ ও নতুন দিক, the mercury Saga. এই 4টি দিন গ্রহরা আপনাদের যোগাযোগ, সম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে চরম পরীক্ষা নেবে। প্রতিটি দিনই এক একটি অপ্রত্যাশিত মোড়। 22শে নভেম্বর, বিভ্রান্তি ও যোগাযোগের ডর, the communication trap. আজকের দিনটি আপনার জন্য এক ভয়ঙ্কর বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। ডর ও ভয়। কর্মক্ষেত্রে আপনার বলা কোনো কথা বা ইমেলে লেখা কোনো তথ্য বিকৃত হয়ে অন্যের কাছে পৌঁছাতে পারে, যা আপনার সম্মান বা পদমর্যাদাকে আঘাত করবে। আপনি ভাবতেও পারেননি এমন ছোট বিষয় এত বড় সমস্যার সৃষ্টি করতে পারে। আশার আলো ও প্রতিকার। আপনার দ্রুত বুদ্ধি আপনাকে এই ভুল বোঝাবুঝি থেকে বাঁচাবে। আপনার উদ্ভাবনী ক্ষমতাই এই সমস্যার মুগ্ধকর সমাধান এনে দেবে। দিনের প্রতিকার। সব ধরনের লিখিত বা মৌখিক যোগাযোগের ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক থাকুন। প্রতিদিন গণেশ মন্ত্র জপ করুন। 23শে নভেম্বর, সম্পর্কের রসালো সংঘাত ও দুঃখ কষ্ট, the romantic clash. এই দিনটি আপনার ব্যক্তিগত জীবনে তীব্র আবেগ এবং অস্থিরতা নিয়ে আসবে। দুঃখ কষ্ট ও রসালো মোড়। আপনার দ্বৈত মনোভাবের কারণে জীবনসঙ্গী বা প্রিয়জনের সঙ্গে গভীর মানসিক সংঘাত হতে পারে, যা আপনাকে মানসিক দুঃখ কষ্ট দেবে। আপনার মনে হবে কেউ আপনাকে বুঝতে পারছে না, কিন্তু রাতের দিকে একটি রসালো কথোপকথন বা আকস্মিক সিদ্ধান্ত আপনাদের সম্পর্ককে আরও গভীর করে তুলবে। দিনের প্রতিকার। সঙ্গীকে উপহার দিন। সাদা পোশাক পরিধান করুন বা নিজের কাছে সাদা চন্দন রাখুন। 24শে নভেম্বর, আর্থিক ঝুঁকি ও সুযোগের আগমন, the calculated risk. অর্থের দিক থেকে এই দিনটি হতে পারে আপনার জন্য ভয়ঙ্কর ঝুঁকি নেওয়ার দিন। ভয়ভীতি, শেয়ার বাজার বা বড় কোনো বিনিয়োগের সুযোগ আসবে, যেখানে আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আপনার অস্থিরতা এই ক্ষেত্রে বড় লোকসানের কারণ হতে পারে। তাড়াহুড়ো করে কোনো চুক্তি স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। আশার আলো ও প্রতিকার। কোনো পুরনো ব্যবসায়ী বন্ধু বা পরিচিতের কাছ থেকে এক অপ্রত্যাশিত আর্থিক পরামর্শ বা সহায়তা পাবেন, যা আপনার জন্য এক নতুন উপার্জনের পথ খুলে দেবে। দিনের প্রতিকার। আপনার ব্যবসার বা কাজের জায়গায় একটি সবুজ রঙের গাছ রাখুন। 25শে নভেম্বর, চূড়ান্ত জ্ঞান ও ভবিষ্যতের পথ, the clarity. 4 দিনের এই অস্থির যাত্রা শেষে আজকের দিনটি আপনার জন্য মানসিক স্থিরতা এবং নতুন জ্ঞান নিয়ে আসবে।
আশার আলো, আপনি আপনার জীবনের সব বিভ্রান্তি কাটিয়ে উঠে সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। কোনো নতুন বিষয় পড়াশোনা বা দক্ষতা অর্জনের সুযোগ আসবে, যা আপনার ভবিষ্যৎকে নিশ্চিত করবে। দিনের প্রতিকার, আজ আপনার বুদ্ধির দেবতা বুধকে তুষ্ট করার জন্য সবুজ রঙের কোনো দ্রব্য গরিব ব্যক্তিকে দান করুন। সমাপ্তি এবং চূড়ান্ত ঘোষণা। প্রিয় মিথুন রাশি, এই ৪ দিনের অভিজ্ঞতা আপনাকে শেখাবে যে গতি নয়, বরং সঠিক দিক গুরুত্বপূর্ণ। আপনি হারাবেন কিছু অস্থিরতা, কিন্তু ফিরে পাবেন আপনার প্রকৃত আত্মবিশ্বাস এবং মনের শান্তি। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মিথুন রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। আপনারা যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।